আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা যারা লাইভে ক্লাসে আছেন আর যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকের এই কোরআন শিক্ষার ক্লাসে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সূরাত তারিক তাজবিদ সহকারে শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমি প্রত্যেকটি আয়াত আপনাদের মশক করাবো ইনশাআল্লাহ, তারপর ওই আয়াতের নিয়ম কানুনগুলো আপনাদের ইনশাআল্লাহ বলে দিব, একটু ধারণা দিব, তারপরে আবারও মশক করাবো ইনশাআল্লাহ। আর আপনাদের দু একজনের কাছ থেকে শুনবো ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা দেরি না করে আমরা আমাদের আজকের এই ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই বলেন
আউযু বিল্লাহি
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াস-সামাই
ওয়াস-সামাই
ওয়াত-তারিক।
ওয়াত-তারিক
আমরা অক্ষ করলে কফ সাকিন কলকলা হবে, ঠিক আছে? ওয়াত-তারিক।
ওয়াত-তারিক।
দেখেন এই জায়গায় আহ মিমের উপরে এখানে চার লিপ টান হবে, তারপরে ওয়াত এক লিপ টান হবে, রন নিচে জের চিকন করে পড়বো, আর কফ সাকিন হচ্ছে কলকলা হবে, কলকলার অক্ষর এই জন্য। ওয়াস-সামাই ওয়াত-তারিক। সবাই বলেন
ওয়াস-সামাই ওয়াত-তারিক।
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 ওকে, মাশাআল্লাহ। প্রথমে বলবেন আব্দুল আজিজ ভাই।
ওয়াস-সামাই ওয়াত-তারিক।
ওকে, মাশাআল্লাহ। তারপরে বলবেন হলো তারিকুজ্জামান ভাই।
ওয়াস-সামাই ওয়াত-তারিক।
হ্যাঁ, এখন আমরা ইনশাআল্লাহ তারপরে আয়াত পড়ব। ওয়ামা আদরাকা মাত, বলেন। ওকে, সবাই বলেন।
আদরাকা
ওয়ামা আদরাকা মাত তারিক।
ওয়ামা
ওয়ামা আদরাকা মাত তারিক।
ওয়ামা আদরাকা মাত তারিক।
ওয়ামা আদরাকা মাত-তারিক।
আদরাকা মাত-তারিক।
ওকে, দেখেন ওয়ামা এখানে আমরা তিন আলিফ টেনে পড়বো, আদ কলকলা হবে, র এক আলিফ টান হবে, মাত ত এক আলিফ টান, রি চিকন করে পড়বো, কফ সাকিন কলকলা হবে। ওয়ামা আদরাকা মাত তারিক, সবাই বলেন।
ওয়ামা
ওয়ামা আদরাকা মাত-তারিক।
আদরাকা মাত-তারিক।
ওকে, এখন ইনশাল্লাহ বলবেন হলো শাহিন, ওই কি বলে আব্দুল আজিজ ভাই বলেন।
ওয়ামা আদরাকা মাত-তারিক।
ওকে, মাশাআল্লাহ, আমরা এখন ইনশাল্লাহ তারপরে পড়বো। আন-নাজমুস সাকিব, সবাই বলেন।
আন-নাজমুস সাকিব।
আন-নাজমুস সাকিব।
আন-নাজমুস সাকিব।
ওকে, দেখেন এখানে নুনে তাসদিদ ওয়াজিব গণ্য হবে, ঠিক আছে? এই আলিফের জবর ধরে পড়তে হবে যেহেতু লাম রয়েছে, আর জিমে সাকিন রয়েছে, কলকলা হবে। আন-নাজ এভাবে পড়বো। তারপরে এখানে সা এক আলিফ টান, ই বা পেশ বু রয়েছে কিন্তু অক্ষ করলে সাকিন, তাই কলকলা হবে। আন-নাজমুস সাকিব, সবাই বলেন।
আন-নাজমুস
আন-নাজমুস সাকিব।
ওকে, মাশাআল্লাহ। আন-নাজমুস সাকিব, সবাই বলেন।
আন-নাজমুস সাকিব।
তারিকুজ্জামান ভাই বলেন।
আন-নাজমুস সাকিব।
ওকে, মাশাআল্লাহ, আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়ব। ইন কুল্লু, সবাই বলেন।
ইন কুল্লু
কুল্লু
নাফসিন লাম্মা
নাফসিন
লাম্মা
লাম্মা
আলাইহা হাফিযুন।
আলাইহা
আলাইহা
হাফিজুন।
ওকে, দেখেন আমরা এখানে ওয়াকফ করলে কি হবে? জটা সাকিন হবে, তখন হবে হাফিজ, এভাবে পড়বো আমরা, ঠিক আছে?
ওকে, এবার দেখেন ইন ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার অক্ষর কাপ আসছে। কুল্লু নাফসিল কোন গুন্না নাই, মিলিয়ে পড়তে হবে। লাম অজিব গুন্না, মা একালিপটান, আলাই নরম করে পড়বো, হা একালিপটান, হা একালিপটান। খেয়াল করেন হা আর এটা হা, ঠিক আছে, এটা একটু খেয়াল রাখতে হবে। ফিজ অক্ফ করলে সাকিনের জন্য। ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ, সবাই বলেন।
ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ।
ওকে, মাশাআল্লাহ। আব্দুল আজিজ ভাই বলেন তো।
ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ।
ওকে, মাশাআল্লাহ। আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়ব। ফালয়ানজুরিল ইনসানু, বলেন সবাই।
ফালয়ানজুরিল ইনসানু।
ইনসানু।
ফালয়ানজুরিল ইনসানু
ফালয়ানজুরিল ইনসানু
মিম্মা খুলিকা।
মিম্মা
খুলিকা।
ওকে, আমরা এখানে অক্ষ করলে সাকিনের জন্য কলকলা হবে, তখন হবে খুলিকা এভাবে। হ্যাঁ, ফালয়ান এখানে ইকফা গুন্না হবে, যুরিল ইন এখানেও ইকফা গুন্না, নুন সাকিনের পর ইকফার কোর সিন আসছে। সানু সা এক লিপটান, মিম্মা অজিব গুন্না, খুলিকা কলকলা হবে। ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা, সবাই বলেন।
ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা।
মিম্মা টান যেন না হয়ে যায়, এটা একটু খেয়াল রাখবেন সবাই। ওকে, এবার প্রথমে বলবেন আব্দুল আজিজ ভাই, বলেন।
ফাল ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা।
ওকে, মাশাআল্লাহ। আমরা তারপরে পড়ব। খুলিকা মিন মাইন, বলেন সবাই।
খুলিকা
মিন মাইন।
খুলিকা মিন মাইন
খুলিকা মিন মাইন।
দাফিকিন।
ওয়াকফ করলে সাকিন হবে, কলকলা হবে।
দাফিক।
খুলিকা মিন মাইন দাফিক।
খুলিকা মিন মাইন দাফিক।
খুলিকা দাফিক।
ওকে, মাশাআল্লাহ। এবার প্রথমে বলবেন তারিকুজ্জামান ভাই।
খুলিকা মিন মাইন দাফিক।
ওকে, মাশাআল্লাহ। তারপরে দেখেন সবাই ইয়াখরুজু মিন, বলেন সবাই।
ইয়াখরুজু
ইয়াখরুজু মিন
বাইনিস সুলবি
বাইনিস সুলবি
সুলবি
ওয়াত-তারাইব।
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 ইয়াখরু, র মোটা করে পড়বো, জু মিম ঈদগামে এখানে কি ইকলাব, এই নুন সাকিনের পরে ইকলাবের অক্ষর বা আসছে, এজন্য আমরা এই মিম দ্বারা পরিবর্তন করে পড়বো। মিম বাইনিস সুলবি ওয়াত-তারা, চার আলিফ টান হবে, র মোটা হবে, ইব বা সাকিন হচ্ছে কলকলা হবে। হ্যাঁ, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত-তারাইব। সবাই বলেন।
ইয়াখরুজু
ইয়াখরুজু মিন বাইনিস ওয়াত-তারাইব।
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 ওকে, মাশাআল্লাহ। তারপরে দেখেন সবাই ইন্নাহু আলা রাজইহি।
ইন্নাহু
ইন্নাহু আলা রুজইহি।
ইন্নাহু আলা রাজইহি।
ইন্নাহু
আলা রুজইহি।
লাকাদিরুন।
লা
লাকাদিরুন।
ওয়াকফ করলে র সাকিন, লাকাদির হবে।
লাকাদির।
ইন্না এখানে ওয়াজিব গুন্না, হু এক আলিফ টান, আলা এক আলিফ, র মোটা পড়বো, রজ কলকলা হবে জিম সাকিন, হি এক আলিফ টান, I he, লাকা এক আলিফ টান, দিরুন ওয়াকফ করলে সাকিন, লাকাদির। ইন্নাহু আলা রাজইহি লাকাদির। সবাই বলেন।
ইন্নাহু
ইন্নাহু আলা রাজইহি লাকাদির।
লাকাদির
লাকাদির।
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 ইন্নাহু আলা রাজঈহি লাকাদির।
ইন্নাহু আলা রিজকিহি লাকাদির।
ইন্নাহু আলা রাজইহি লাকাদির।
ওকে, তারপরে দেখেন ইনশাআল্লাহ, ইয়াউমা তুবলাস সারাইর।
ইয়াউমা তুবলাস সারাইর।
ইয়াউম ইয়াউম ইয়াউমা তুবলা সারাইর।
দেখেন ইয়াউ নরম করে তাড়াতাড়ি পড়বো, তুব কলকলা হবে, লাসারা চার লিপটান, ইরু অক্ষ করলে র সাকিন, ইয়াউমা তুবলাস সারাইর।
ইয়াউমা তুবলা
ইয়াউমা তাবলাস সারাইর।
হচ্ছে না, দেখেন ইয়াউমা তুবলাস
বলেন।
তাবলাস সারা সারাইর।
ইয়াউমা ইয়াউমা তুবলা
ইয়াউমা তুবলাস সারাইর।
ইয়াউমা তুবলা
তাবলাস সারাইর।
ইজ
ইয়াউমা তুবলাস সারাইর।
ইয়াউমা তুবলা সারাইর।
ইয়াউমা তাবলাস সারাইর।
ফামা লাহু
ফামা
ফামা লাহু
মা লাহু
মিন কুওয়াতিন
মিন
মিন কুওয়াতিন
মিন কুওয়াতি
ওয়ালা নাসির।
ওয়ালা
ওয়ালা নাসির।
ওয়ালা নাসির।
দেখেন ফামা এক আলিফ টান, লাহু এক আলিফ টান, মিন ইকফা গুন্না, কুওয়াতিউ ঈদগামে বা গুন্না গুন্নার সাথে মিলিয়ে পড়বো, ওয়ালা এক আলিফ টান, না এক আলিফ টান, সিরিন অক্ফ করলে র সাকিন, তাহলে হবে নাসির, এমন হবে।
ফামা
ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির।
ফামা
ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির।
মা লাহু মিন কুওয়াতি ওয়ালা নাসির।
ওয়াস-সামাই
ওয়াস-সামা
ওয়াস-সামাই
ওয়াস-সামাই
যাতির রাজ'।
যাতির রাজ'i।
যাতির রাজ'i।
দেখেন আমরা অক্ষ করলে কি সাকিন হবে, রজ আইনটা কোন রকম একটু উচ্চারণেরই হবে, রজ
রাজ রাজ
রাজ
আ যেমন যা, রজ, এই যে র জিম
রজ
রাজ
আবার এখানে কি কলকলা না
রজ
রাজ
সাকিন রয়েছে, এই জন্য আমাদের কোন রকম একটু বোঝা যাবে।
রজ
ওয়াসসামাই, এখানে চার আলিফ টেনে পড়বো। যা
ওয়াসামাই
ইর রজ ই, তাই না?
যাতির
অক্ষ করলে রজ এভাবে পড়বো।
রজ
রাজ রাজ
রজ।
ওয়াসসামাই যাতির রাজ, সবাই বলেন।
ওয়াসামাই যাতির রাজ
والسماء ذات الرجع
ওকে, মাশাআল্লাহ। তারপরে দেখেন ওয়াল আরদি
ওয়াল
ওয়াল আরদি
والأرض
যাতিস সাদ।
যাত
ذات الصدع
যাতিস
ওকে, দেখেন র সাকিন তার ডাইনে জবর মোটা করে পড়বো, এখানে এক আলিফ টান আর এখানে কি দাল কলকলা হবে।
যাতিস
ওয়াল আরদি যাতিস সাদ।
ওয়াল আরদি যাতিস
والأرض ذات الصدع
ইন্নাহু লাকাউলুন ফাসল।
ইন্নাহু লাকাউলুন ফাসলি ফাসল
إنه لقول فصل.
ইন্নাহু লাকাউলুন ফাসল।
ইন
إنه لقول فصل.
ইন্নাহু লাকাউলুন ফাসল।
এখানে ওয়াজিব গুন্না হবে, এক আলিফ টান হবে, এখানে হাতে, তারপরে লাকাউ নরম করে পড়তে হবে, লুং ইকফা গুন্না, আর লামে অক্ফ করলে সাকিন হবে। ইন্নাহু লাকাউলুন ফাসল, সবাই বলেন।
ইন্নাহু লাকাউলুন ফাসল।
إنه لقول فصل.
ওয়ামা হুয়া বিল হাজল।
ওয়ামা
وما هو بالهزل.
মা হুয়া বিল হাজল।
ওয়ামা এক আলিফ টান, হুয়া বিল হাজল এমন পড়বো। ওয়ামা হুয়া বিল হাজল।
وما هو بالهزل.
ওয়ামা হুয়া বিল হাজল।
ইন্নাহুম ইয়াকিদুনা
إنهم يكيدون
হুম ইয়াকিদুনা
কাইদা।
কাই
كيدا.
কাইদা।
দেখেন এখানে ওয়াজিব গুন্না, এখানে গুন্না নাই, ইয়াকি এক আলিফ টান, দু এক আলিফ টান, কাই নরম করে পড়তে হবে, দান এখানে ওয়াকফ করলে এক জোর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়বো। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা।
إنهم يكيدون كيدا.
হুম ইয়াকিদুনা কাইদা।
কাইদা
কাই
كيدا.
কাইদা।
ওয়া আকিদু কাইদা।
ওয়া
ওয়া আকিদু কাইদা।
দেখেন ওয়া আকি এক আলিফ টান হবে, কাই নরম করে পড়তে হবে, দান এক অফ করলে এক জোর বাদ দিয়ে এক আলিফ টানে পড়বো। ওয়া আকিদু কাইদা
ওয়া
ওয়া আকিদু কাইদা
কাইদা।
ফামাহহিলিল কাফিরিনা
ফামাহহিলিল
ফামাহিলিল কাফিরিনা
কাফিরিনা
আমহিলহুম রুওয়াইদা।
আমি
আমহিলহুম রুয়াইদা।
আমহিলহুম রুওয়াইদা।
দেখেন ফামাহিলি কোনো টান নাই কোনো জায়গায়, ফামাহিলিল কা এক আলিফ টান, ফিরি এক আলিফ টান, আর র চিকন করে পড়বেন না। আমহিল হুম কোনো টান নাই, রুয়াই নরম করে পড়বেন, দান অক্ষ করলে এক জোর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়বো, রুয়াইদা এমন হবে। ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা
ফামাহহিলিল কাফিরিনা আমহিল রুওয়াইদা।
ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা।
ইদা
ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা।
আমা।
ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা।
ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা।
সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা এই সূরাতুত তারিক বারবার পড়বেন, পড়ে ইনশাআল্লাহ এটা মুখস্থের মতো করে ফেলবেন, তাজবিদ সহকারে পড়ার চেষ্টা করবেন বেশি করে। আর যেখানে বুঝতে পারবেন না আপনি আমাকে অবশ্যই বলবেন, ইনশাআল্লাহ আমি বুঝিয়ে দেবো। তাহলে ইনশাআল্লাহ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ক্লাসে আবারও দেখা হবে। আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।